いる。何？
খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন।
অল্প একটু বৃষ্টিতে এই অবস্থা। Hello guys, what's up? This is Sajid. Welcome to my YouTube channel and this is my first vlog. আজকে আমার ফ্যামিলিগত একটা কাজে আমার কোনাপারা যাওয়া লাগতেছে। আমি এখন আমার এলাকা থেকে বেরোচ্ছি। আজকের আবহাওয়াটা যেন কেমন। এটা জাতীয় ঈদগাহ। এখন বেলা 11টা বাজে, তারপরও কুয়াশা বাইরে। যাক, আল্লাহর নামে বের হলাম। আমাদের বাইকারদের মনে হয় সবসময় একটা কোশ্চেন জাগে যে আমরা বাইক ধুলেই মনে হয় বৃষ্টি আসে। এটা আমার কাছেও লাগে। কালকে আমি বাইক ধুইছি, ঠিকই তার কিছুক্ষণ পরে বৃষ্টি আসছে। প্রথম প্রথম সবাই একটু ভীত থাকে, আমিও খুব নার্ভাস, আমারও ভয় লাগতেছে, কথা বলতে আনইজি ফিল হইতেছে। তারপরও আমি আমার বেস্টটাই ট্রাই করব ইনশাআল্লাহ, আপনাদের সাপোর্ট থাকবে। সার্জেন্ট দাঁড়ায় আছে। আমার ক্যামেরাটা মনে হয় ঘুরে গেছে, একটু বাম পাশে দাঁড়ায় ঠিক করি। হ্যাঁ, ক্যামেরা ঠিক করে ফেললাম। বিসমিল্লাহির রহমানির রহিম। টোল প্লাজার সামনে এসে পড়েছি।
এই সামনে রাস্তাগুলোতে যে হারে সার্জেন, আমার এখানে ভয় লাগে যাইতে, কারণ যেভাবে ওনারা আসে ওনাদের চেহারা দেখলেই ভয় লাগে। আল্লাহ ভরসা, যাওয়া যাক। বাসওয়ালা আঙ্কেলকে দিতেছে, যাক ব্যাপার না, ওনার কাগজপাতি ঠিক থাকলে ছেড়ে দেবে। এই যে পুলিশ আঙ্কেল হেলমেট ছাড়াই বাইক রাইড করতেছে। এত পরিমাণে পুলিশ এই রাস্তায়, মাশাল্লাহ।
お前はもう死んでいる。何？
অনেক সময় ক্যামেরা দেখলেও সাতক্ষণ মাপ হয়ে যায়, হয়তো এখানে সিগন্যাল পাই যেতাম, জানি না, হয়তো ক্যামেরা দেখে সিগন্যাল দেয়নি আমাকে। রাস্তাঘাটে এখন কোনো কিছু নিরাপদ না, মানুষ যেমন নিরাপদ না, তেমন বোবা প্রাণীগুলোও নিরাপদ না। কারণ হাইওয়েগুলোতে এত বাস আর ট্রাকগুলো এত জোরে স্পিডিং করে যে রাস্তার মাঝে মানুষ আসুক বা কুকুর আসুক, কোনোটারই দাম নাই তাদের কাছে। বাঁ পাশে Rafiqul Islam school and college, Shamsul Haque Khan school and কলেজের ব্যানার। শুনেছি এই স্কুল আর কলেজটি নাকি খুব নাম করা।
অল্প একটু বৃষ্টিতে রাস্তা পুরা কাদাময় হয়ে গেছে। আমার বাইকে মাঠঘাটও নাই, অনেক কাদা উঠতেছে। এই জন্যই বলি বাইকারদের জন্য খুব কষ্টের সময় হচ্ছে যখন বাইক ধোয়ার পরে তার কিছুক্ষণ পরে বা তার পরের দিনই বৃষ্টি নামে। এটা খুব কি বলবো, নিজের কাছে খুব খারাপ লাগে। অল্প একটু বৃষ্টিতে এই অবস্থা। আমি আমার গন্তব্যে এসে পড়েছি। আমার কাজ শেষ করে আবারও আপনাদের সাথে দেখা করছি।
2,000 years later.
আমার কাজ শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই রাস্তাতে যাবো না, রাস্তা অনেক খারাপ। দেখি নতুন কোন রাস্তাতে যাওয়া যায়। বাইকটা কালকে ধুলাম, আজকে যে অবস্থা। অ্যাজ এ নিউ ইউটিউবার আমার ভুলগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর নেক্সটে কী করলে ভালো হবে কমেন্টে জানাবেন, আর আমার ভুলগুলো কমেন্টে বলবেন, যেন নেক্সটে আমি আরও ভালো করে আমার ভুলগুলো শুধরে নিতে পারি এবং আপনাদের মাঝে ভালো ভিডিও উপস্থাপন করতে পারি। কারণ ভুল থেকে মানুষের শেখা। আমিও চাই আমার ভুল থেকে নিজেকে শুধরে নেওয়ার। ওই পারে সার্জেন, আমি এই পার থেকে দেখে ফেলছি। ওইখানে অল্প একটু কিছুক্ষণ থাকাই ছিল আমার কাজ। আমার ওইখানে কাজ প্রায় শেষ, এখন বাসার দিকে চলে যাচ্ছি।
এখান দিয়ে একটু তাড়াতাড়ি যাওয়ার ট্রাই করব, কারণ পুলিশের হয়রানি ভালো লাগে না। বাইক চালিয়ে কথা বলা খুব কঠিন কাজ, এটা আমি আগে জানতাম না, আজকে আমার ফার্স্ট। হয়তো এই এক্সপিরিয়েন্সটা না হলে জানতাম না বড় বড় মোটো ব্লগারদের কি ফিল হয়, তারা কিভাবে কষ্ট করে। তাদের কষ্টের কারণে আজকে তারা সফল, তাদের আমরা দেখছি। এভাবে রাস্তা পার হওয়া একদম ঠিক না, ফুট ওভার ব্রিজ ছাড়া রাস্তা পার হওয়া ঠিক না। লেডি সার্জেন, ওনাকে আমি প্রায় দেখি এখানে, অনেক সুন্দর। এসে পড়ছি আমার বাসার সামনে। ভিডিও এখানে শেষ করে দেবো ইনশাল্লাহ। শেষ করার আগে আপনাদের কাছে বলতে চাই, বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট পরবেন আর সেফলি বাইক রাইড করবেন। আর অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখছেন লাইক করবেন, আমার ভুলগুলো কমেন্টে বলবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, খোদা হাফেজ।